কারো কথা শুনব না, কারো বাধা মানব না, কারো কথা শুনব না, কারো বাধা মানব না। ঘেরাও করো খোদাদ্রোহী কাদিয়ানীদের আস্তানা, কারো কথা শুনব না, কারো বাধা মানব না, কারো কথা শুনব না, কারো বাধা মানব না। একটা কথা সবাই জানি, গোলাম আহমদ কাদিয়ানি। একটা কথা সবাই জানি, গোলাম আহমদ কাদিয়ানি। ওরা তাই প্রচার করতে নতুন ধর্মের সূচনা, ওরা তাই প্রচার করতে নতুন ধর্মের সূচনা। কারো কথা শুনব না, কারো বাধা মানব না, কারো কথা শুনব না, কারো বাধা মানব না। ঘেরাও করো খোদাদ্রোহী কাদিয়ানীদের আস্তানা, কারো কথা শুনব না, কারো বাধা মানব না, কারো কথা শুনব না, কারো বাধা মানব না। শুনো দেশেরই জনগণ, দাজ্জালের হলো আগমন। শুনো দেশেরই জনগণ, দাজ্জালের হলো আগমন। মুসলমানের পক্ষ থেকে আন্দোলনের ঘোষণা, মুসলমানের পক্ষ থেকে আন্দোলনের ঘোষণা। কারো কথা শুনব না, কারো বাধা মানব না, কারো কথা শুনব না, কারো বাধা মানব না। ঘেরাও করো খোদাদ্রোহী কাদিয়ানীদের আস্তানা, কারো কথা শুনব না, কারো বাধা মানব না, কারো কথা শুনব না, কারো বাধা মানব না। আরেক বন্ধ দিয়ান বাগি পীরের বেশে ধোঁকাবাজি, আরেক বন্ধ দিয়ান বাগি পীরের বেশে ধোঁকাবাজি। তাদেরই ভণ্ডামি সব মুনাফেকির চলনা, তাদেরই ভণ্ডামি সব মুনাফেকির চলনা। কারো কথা শুনব না, কারো বাধা মানব না, কারো কথা শুনব না, কারো বাধা মানব না। জেনে রাখো ওদের পিছে ইহুদির মদদ আছে, জেনে রাখো ওদের পিছে ইহুদির মদদ আছে। না হয় এই ভণ্ডামি আর দেশে চলতে পারে না, না হয় এই ভণ্ডামি আর দেশে চলতে পারে না। কারো কথা শুনব না, কারো বাধা মানব না, কারো কথা শুনব না, কারো বাধা মানব না। ঘেরাও করো খোদাদ্রোহী কাদিয়ানীদের আস্তানা, কারো কথা শুনব না, কারো বাধা মানব না, কারো কথা শুনব না, কারো বাধা মানব না। টাকা পয়সার লোভ দেখিয়ে টান দেয় ওরা ইমান নিয়ে, টাকা পয়সার লোভ দেখিয়ে টান দেয় ওরা ইমান নিয়ে। জেগে না উঠলে ইমান রক্ষা করা যাবে না, জেগে না উঠলে ইমান রক্ষা করা যাবে না। কারো কথা শুনব না, কারো বাধা মানব না, কারো কথা শুনব না, কারো বাধা মানব না। ঘেরাও করো খোদাদ্রোহী কাদিয়ানীদের আস্তানা, কারো কথা শুনব না, কারো বাধা মানব না, কারো কথা শুনব না, কারো বাধা মানব না।
একই সাথে আওয়াজ তুলো, কাদিয়ানীদের কাফের বলো। একই সাথে আওয়াজ তুলো, কাদিয়ানীদের কাফের বলো। অনেকে কাদিয়ানি কি ভালো করে জানে না, অনেকে কাদিয়ানি কি ভালো করে বোঝে না। কারো কথা শুনব না, কারো বাধা মানবো না, কারো কথা শুনব না, কারো বাধা মানবো না। ঘেরাও করো খোদা দ্রোহী কাদিয়ানীদের আস্তানা। কারো কথা শুনব না, কারো বাধা মানবো না, কারো কথা শুনব না, কারো বাধা মানবো না, কারো কথা শুনব না, কারো বাধা মানবো না।